ডিমটা কি করব রেখে গেলাম দশটা মিনিট, তারপরে এটা ডিমের অমলেটটা নিলাম। বলতো বন্ধুরা এই ডিমটা কি করব? আমি এই ডিমটা কতটা গরম করেছে সেই মানে ডিমটা দিয়ে বোঝাবো যে আমরা কতটা গরম অনুভব করছি। তো চলো দেখা যাক এই ডিমটা দিয়ে আমি কিভাবে অনুভব করাই তোমাদের। এই থালাটা নিয়ে আমি বলো তো কোথায় যাচ্ছি? আমার সাথে সাথে আসো তোমরা, তাহলেই বুঝতে পারবে। তাহলে একটুখানি আহ কি রোদের তাপ দেখেছো ওইদিকে। এই রোদের মধ্যে আমি এই থালাটাকে রেখে গেলাম দশটা মিনিট, তারপরে এই থালাটা কতটা গরম হয় এই আন্ডাটা অমলেট করে খাবো। তো থাক দশটা মিনিট আমরা ওয়েট করি, একটু রোদের তাপে গরম হোক। চলো তো চলো আমরা অন্য কিছু গল্প করি বা অন্য কাজ করে আসি। বন্ধ করে দে। আর এখন বাজে ঘড়িতে দেখো দুটো ওই কুড়ির মতন, দশ মিনিট আমরা ওয়েট করি। হ্যাঁ, আর তুই মোবাইল ঘাটছিস? কত মোবাইল ঘাটবি? তাহলে আমরা এখন ঘড়ির জন্য দশটা মিনিট ওয়েট করি। তা ওয়েট করি মানে আমি একটু দোলনায় দোল খেয়ে নিই। হ্যাঁ, তোমরা একটু ওয়েট করো দশটা মিনিট। দেখো দশ মিনিট হয়ে গেছে, তো চলো আমরা আবার ছাদে যাই। তার আগে লঙ্কাটা কুচিয়ে নিই, বন্ধ করে দেয়। একটু নুন দিয়ে দিলাম, ডিমটাকে ফাটিয়ে দিলাম। দেখো চলে আসলাম ছাদে। আবার রোদের তাপ এত, আমারই পা পুড়ে যাচ্ছে এত রোদের তাপ।
তো তোমাদেরকে আগে বলতে ভুলে গেছি, আমি এই থালাটাই না, আমি কি গরম হয়ে গেছে দেখো, আমি এই থালাটাতে আগেই একটুখানি সর্ষের তেল মাখিয়ে রেখে গেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি, দেখো। আবার এই রোদে দেখো আমি তো বসতেই পারছি না। তা দেখো ডিম হয়ে গেছে, দেখো দেখেছো এত রোদ্দুর। দেখো খেয়ে দেখি, থালা তো কি গরম, ধরা যাচ্ছে না। খেয়ে দেখি কেমন হয়েছে। বস বসে পড়। কারা কারা আমার মতো রোদে ডিম দিয়ে খাবে ভাজা করে, তারা তারা করে নাও শিগগিরই। উম ভালোই হয়েছে। তার এই সুযোগে আমি একটা ডিমের অমলেট খেয়ে নিলাম।